নমস্কার বন্ধুরা, Mithai food creation-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো অতি পরিচিত একটি মাছের রেসিপি, ট্যাংরা মাছের ঝাল। গরম ভাতে এই ট্যাংরা মাছের ঝাল খেতে হয় অসাধারণ। তাহলে আসুন দেখে নেওয়া যাক ঘরোয়া উপকরণে দারুণ স্বাদের ট্যাংরার ঝাল। এখানে আমি মাঝারি সাইজের কিছু ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। ট্যাংরা মাছগুলোকে প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতন সর্ষের তেল। নুন, হলুদ ও কাঁচা সর্ষের তেল দিয়ে এবার আমি মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। মাছ মাখানো হয়ে গেছে। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সামান্য একটু নুন দিয়ে দিলাম তেলের মধ্যে, যাতে মাছ ভাজতে গিয়ে না ছেটে। এবারে সমস্ত মাছগুলোকে আমি এক এক করে দিয়ে দিলাম। এবারে উল্টে পাল্টে খুব হালকাভাবেই ভাজবো, খুব বেশি ভাজবো না মাছগুলোকে। হালকা ভেজে মাছগুলোকে আমি প্লেটে তুলে নিলাম। এবার আমি একটা মশলা করে নেব। দিয়ে দিচ্ছি এখানে হলুদ সর্ষে, দিচ্ছি কালো সর্ষে, পোস্তদানা। এখানে আমি এক এক বাটি পরিমাণ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এটা আমি জল না দিয়ে শুকনো গ্রাইন্ড করে নেব। শুকনো আমি একটু গুঁড়িয়ে নিয়েছি। এরপরে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি মশলাটাকে মিশিয়ে আবার আমি মিক্সারে গ্রাইন্ড করে নেব। এবার দেখুন এরকম একটা মশলার পেস্ট আমার তৈরি হয়েছে। এবার মাছ ভাজা তেলে আমি একটা ফোড়ন দিয়ে নেব। দিয়ে দিচ্ছি দু তিনটে শুকনো লঙ্কা দু টুকরো করে ভেঙে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচের মতন জিরে আর দিয়ে দিচ্ছি একটু হিং। আর যে মশলাটা আমি তৈরি করেছি সেখান থেকে আমি দু চামচের মতন মশলা দিয়ে দিলাম। দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিচ্ছি নুন পরিমাণ মতন। দিয়ে আমি এবার মশলাটা তেলের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটা মিশিয়ে দিচ্ছি। মশলাটা মিশিয়ে দেওয়ার পর এখানে যখন তেলটা ছেড়ে এসছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। খুব বেশি জল এখানে হবে না যেহেতু। এবার যখন ঝোলটা ফুটতে আরম্ভ করেছে তখন আমি এখানে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো অল্প ভাজা হয়েছিল, সেই জন্য প্রথমেই মাছগুলোকে ঝোলে ছেড়ে দিলাম। এবারে বেশ কিছুক্ষণ আমি এখানে মাছটা ফুটতে দেবো ঝোলের সাথে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতন কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে স্বাদ এখানে অনেকাংশেই বেড়ে যাবে। যাই হোক, রান্নাটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদের প্লেটিং করে দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার ট্যাংরা মাছের ঝাল তৈরি করে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর হয়। আর গরম ভাতে এরকম ট্যাংরা মাছ হলে আর মনে হয় না আমার কিছুই লাগবে। আর নিজেরাও খান আর সবাইকে খাওয়ান। আর আমার রান্নাটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিওর সাথে পরের এপিসোডে কথা হবে। নমস্কার।